আমরা ওই ভিডিওটা একটু দেখি যে ব্যা কোরআন থেকে যে কলম্বাস আমেরিকা আবিষ্কার করছে সেটা আমরা একটু দেখে নেই।
কয় যে কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছে, মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। কলম্বাস আমেরিকা আবিষ্কার করে নাই, কলম্বাস আমেরিকা গিয়ে আজান শুনেছে। কলম্বাসের বহু আগে মুসলিমরা ওখানে গিয়ে তারা সালাত কায়েম করেছে, আজান দিয়েছে। কলম্বাস যখন ভারত উপমহাসাগরে সব হারিয়ে ফেলছে, কোন দিকে যাবে, কোন দিশা হারা, তখন সে আল ইদ্রিসি, ভূগোলবিদ আল ইদ্রিসি তাকে মানচিত্র এঁকে আমেরিকা মহাদেশের দিশা দিয়েছে। সে মানচিত্র ধরে সে ওখানে গেছে। সেটা বাদ দেন, আমেরিকা মহাদেশের কথা কোরআনেই আছে। যুলকারনাইন বাদশা সর্বপ্রথম হাত্তা ইযা বালাগা মাগরিবাশ শামস, যখন বিশ্বের সর্বপশ্চিম গোলার্ধে যুলকারনাইন চলে গেলেন, ওয়াজাদাহা তাগরুবু ফি আইনিন হামিয়া, সূর্যকে দেখলেন দূর থেকে একটা ঘোলাটে পানির জলাশয়, জলাশয়ের মধ্যে যেন সূর্যটা ডুবে যাচ্ছে, মনে হচ্ছিল এরকম। এই এলাকা পৃথিবীতে একটাই আছে, আমেরিকার উত্তর আমেরিকার একবারে সর্ব সর্বোত্তর এলাকা। সেখানে তেরো হাজার আগ্নেয়গিরির অগ্নুৎপাত হয়, ধোঁয়ায় গোটা আকাশ ছেয়ে থাকে, আচ্ছন্ন হয়ে থাকে। বিকেলে যখন সূর্য ডুবে মনে হয় যেন সূর্য গাদলা গোলা একটা কূপের মধ্যে ডুব দিচ্ছে। আসলে সূর্য যাচ্ছে আকাশে, কিন্তু দূর থেকে যে ভিউয়ার্স যে দেখবে তার কাছে মনে হবে ওইরকম। তো যুলকারনাইন তো আমেরিকা আবিষ্কার হবে, কোরআনে আমেরিকার কথা আছে।
শুনলেন আপনারা?
<laughs>
কি বলবো ভাই?
<laughs>
আরেকটা শুনতে হবে, আরেকটা শোনা এখানে জরুরি, শোনেন।
আইনস্টাইন ইহুদি ছিল, কিন্তু সবচেয়ে বেশি সে কোরআন শরীফ পড়ত। মৃত্যুর পর আইনস্টাইনের বাড়িতে সবার উপর পাওয়া গেছে কোরআন শরীফ।
<chuckles> এগুলা যে মিথ্যা কথা বলে, এগুলা বানায়, বানায় মিথ্যা কথাগুলা যে বলে, এদের কোন লজ্জা শরমও নাই এবং এই এই যে ঠিক, ঠিক বলার জন্য যে এতগুলা লোকরে নিয়ে যায়, এতগুলা লোক এখানে ঠিক, ঠিক বলার জন্য যায়।
ও। <laughs> তাই না? এই দেখেন আসিফ ভাই, হ্যাঁ, এ- এখানে লাখ, লাখ লোক দেখতেছে।
মানে এদের মাথায় কিছু নাই?
একটা লোকও উইঠা বলে না যে হুজুর আপনি মিথ্যা বলতেছেন। একটা লোকেরও সাহস নাই। <laughs> ওর তো কল্লা যাইবগা। <laughs> <laughs>
<chuckles> বললে তো কল্লা চলে যাবে ভাই। মানে পুরা কালচারটাই এরকম যে হুজুরে বলবে আমরা বলব ঠিক, ঠিক, ঠিক। হুজুর ঠিক, ঠিক, ঠিক।
হ্যাঁ।
হ্যাঁ।
<chuckles> চিন্তা করেন।
এ কি একটা অবস্থা। আমরা আরেকটা দেখি, আরেকটা দেখি, আরেকটা চাপাবাজি দেখি এ মুমিনদের দেখেন একটু।
আপনি জানেন আমাদের দেশটির নাম হলো বাংলাদেশ। বাংলাদেশের পাশে ভারত, যেটার নাম হলো ইন্ডিয়া। নাম কি? ইন্ডিয়া। ইন্ডিয়ার মধ্যে আই আছে, এন আছে, ডি আছে, আই আছে, এ আছে, ইন্ডিয়া। এই ভারত শব্দটি ইন্ডিয়া নামে আমরা জানি। কেন ইন্ডিয়া? ইন্ডিয়া হচ্ছে ওই যে আইটা, আই দ্বারা বোঝানো হয়েছে ইসলাম, আর এন দ্বারা বোঝানো হয়েছে নে, ইসলাম নে। ডি হচ্ছে দিয়া, দিয়েছে, আর আই হচ্ছে উসকো, আর এ হচ্ছে আজাদি। ইসলাম নে দিয়া হয় উসকো আজাদি। ইসলাম কি দিয়েছে? তাদেরকে স্বাধীনতা দিয়েছে। মুসলমানরা যদি না হতো তাহলে ভারত যারা হিন্দু সমাজ তারা কিন্তু তাদের দেশ স্বাধীন করতে পারতো না। এই জন্য এটার নাম কিন্তু ইন্ডিয়া, যে ইসলাম নে দিয়া উসকো আজাদি।
<chuckles> মানে তারা তারা এটা নাম রাখছে ইন্ডিয়া ইসলাম নে দিয়া উসকো আজাদি।
চিন্তা করেন। <laughs>
কি একটা অবস্থা ভাই, কি একটা অবস্থা! মানে এগুলা মিথ্যা কথা বলতে এদের কোন হ্যাঁ, হ্যাঁ, দেখেন ফারাজ ভাই দেখেন।
সম্পর্কে মানুষের মানুষের অর্জিত জ্ঞান। ভূমিকম্প সম্পর্কে মানুষের অর্জিত জ্ঞান। ভূমিকম্প সম্পর্কে মহাবিশ্বের দাবিকৃত একমাত্র স্রষ্টা আল্লাহর জ্ঞান।
ভূমিকম্প, ভূমির কাঁপন। আমাদের পায়ের নিচে ভূমি সারাক্ষণই কিন্তু কম বেশি কাঁপছে। রেল লাইনে ট্রেন যাওয়ার সময় বা ভারী জিনিস উঁচু থেকে পড়লেও মাটি কাঁপে। আক্ষরিক অর্থে ভূমির কাঁপন হলেও এরা কিন্তু ভূমিকম্প নয়। ভূমিকম্প হলো বিশেষ কিছু প্রাকৃতিক কারণে ঘটা ভূমির তীব্র কাঁপন, যা বিস্তীর্ণ জায়গা জুড়ে অনুভূত হয়। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, গ্রহাণু এবং উল্কাপিণ্ডের আঘাতেও ভূমিকম্প ঘটতে পারে। তবে সবচেয়ে তীব্র ও ধ্বংসাত্মক ভূমিকম্পগুলোর কারণ ভূপাতে পাত সঞ্চালন বা প্লেট টেকটনিক। এই পাত সঞ্চালন সম্পর্কে আমরা জেনেছিলাম সিঙ্কের মহাদেশ কিভাবে ভাঙছে ও গড়ছে ভিডিওটিতে। আমরা দেখেছিলাম ভূত্বকের সবচেয়ে উপরের স্তরে যে লিথোস্ফিয়ার বা অশ্বমণ্ডল আছে তা বেশ কয়েকটা টুকরো, অর্থাৎ পাত বা প্লেটে বিভক্ত। আর হ্যাঁ, আমাদের পায়ের নিচের আপাত কঠিন এই মাটি বা পাতগুলোই অনবরত সরছে, বা বলতে পারেন পাত সঞ্চালনের কারণে সঞ্চালিত হচ্ছে। এরকম দুটো পাতের মধ্যকার সীমানা বা ডিসকন্টিনিউটিকে বলা হয় ফাটল রেখা বা ফল্ট লাইন। মোটামুটি ভাবে এই লাইন বা রেখা ধরেই অনেকগুলো কম বেশি লম্বা ফাটল থাকে। পাত সঞ্চালনের ফলে পাতগুলোর ফাটল রেখা বরাবর কোথাও কোথাও একটা আরেকটার উপর উঠে যাওয়ার জন্য চাপে থাকে, আবার কোথাও আনুভূমিকভাবে পিছলে সরে যাওয়ার জন্য চাপে থাকে। শিলার ঘর্ষণ এবং ভাঙন প্রতিরোধ ক্ষমতা আছে বলে কিন্তু এই চাপের সৃষ্টি হয়। পাতের এই সঞ্চালন যেহেতু বিরামহীনভাবে চলে, তাই ধীরে হলেও এই চাপ ক্রমাগতভাবে বাড়তে থাকে। ফলে একসময় তা শিলার প্রতিরোধ ক্ষমতার বাইরে চলে যায়, আর তখনই ভেঙে যায় শিলাগুলো, উঠে যায় একটা পাত আরেকটার উপর বা পিছলে সরে যায় আনুভূমিকভাবে। আমাদের পায়ের নিচের বিশাল সব শিলাখণ্ডের এই হঠাৎ স্থানচ্যুতি থেকে মুক্তি পায় অনেক দিনের জমে থাকা বিশাল পরিমাণ এনার্জি বা শক্তি। ফলে কেঁপে ওঠে মাটি, ঘটে ভূমিকম্প। এই কারণেই পৃথিবীর সবচেয়ে বেশি এবং বড় ভূমিকম্পগুলো ঘটে ভূত্বকের পাতগুলোর ফাটল রেখা ধরে, এই যে মিড আটলান্টিক ভূশিরা, আলপাইন বেল্ট বা সার্কাম প্যাসিফিক বেল্ট বরাবর। সে কারণে আমরা Iceland, Nepal, Japan, Indonesia, Chile বা আমেরিকার পশ্চিম উপকূলে বড় বড় ভূমিকম্পগুলো ঘটতে দেখি। এই মুক্তিপ্রাপ্ত শক্তির উপরই নির্ভর করে এই ভূমিকম্পটা কতটুকু গুরুতর হবে। শিলার ভাঙন বা পিছলে যাওয়াটা যত লম্বা এবং চওড়া জায়গা জুড়ে ঘটবে এবং যত বড় হবে স্থানচ্যুতি, ততই বেশি হবে এই মুক্তিপ্রাপ্ত শক্তি।
আসলে আমরা সরাসরি কোরআন থেকে শুনি, কেননা কোরআনটা এমন কিতাব যে কিতাবে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। আছে কি? আসেন সেই সূরাতুল জিলজাল, আটটা মাত্র আয়াত। এই সূরার আলোকে আমরা কিয়ামত সম্পর্কে কয়েক মিনিট শুনবো, সবাই পড়েন ইনশাআল্লাহ। কিয়ামত যখন শুরু হয়ে যাবে, শুরুটা আল্লাহ ভূমিকম্প দিয়ে করবেন। বিশ্বনবী বললেন, চারটা কাজ যখন সমাজের মধ্যে বেড়ে যাবে তখন আযাব আর গজব হিসেবে ভূমিকম্প নাযিল করে কে? এক নম্বরে সমাজে যখন মদ বেড়ে যায়, মদ আমাদের সমাজে আসে নাই। দুই নম্বরে সমাজে যখন জিনা বেড়ে যায়, আসে নাই। অনেক মন্ত্রীর হোটেলে পতিতালয় খুঁজে পাওয়া যায়, চিৎকার করে বলেন ঠিক কিনা? জিনা যখন বেড়ে যাবে, মদ যখন বেড়ে যাবে, তখন ওই দেশের মধ্যে ভূমিকম্প নাযিল করবে কে? এরপরে বিশ্বনবী বললেন, যেই দেশের মধ্যে নাচানাচি বেড়ে যায় ওই দেশেও ভূমিকম্প পাঠায় কে? আল কায়দা, নৃত্যশিল্পী, খালি নাচে, হাত ঘুরায় পা ঘুরায় নাচে, যেরকম ঠিক কিনা? এদেশের এমন একটা জাতীয় উৎসব নাই, সরকারি পর্যায়ে এমন বড় কোনো প্রোগ্রাম নাই যে প্রোগ্রামের শেষে নাচানাচি নাই, যেরকম ঠিক কিনা? আর যুবক ভাইরাও ওই নাচগুলো বড় বড় চোখ করে দেখে, কোমর দুলানো নাচ আছে না নাই? রূপবানে নাচে কোমর দুলাইয়া আছে না নাই? ওই ফেরেশতার কাছে রূপবানে নাচে কোমর দুলাইয়া, ফেরেশতারা কইবে তোরে পিটামু আমরা ঝুলাইয়া, ঠিক না? এজন্য খবরদার, নাচানাচির সাথে নারী পুরুষের অশ্লীল নৃত্যের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। চারটা কাজ করলে ভূমিকম্প হয়। এক নম্বর হলো মদ, মদ যে সমাজে বেড়ে যায় ভূমিকম্প আছে না নাই? দুই নম্বরে হলো জিনা, অবৈধ সম্পর্ক যখন কোনো দেশের মধ্যে বেড়ে যায় তখন ভূমিকম্প আছে না নাই? তিন নম্বরে নাচানাচি। চার নম্বরে বিশ্বনবী বললেন আল গিনা আল ফাহিশ, অশ্লীল গান এই দেশে আছে না নাই? ও শেফালি কেন পানে জর্দা মিশালি, তোকে দেখে গাই যে আমি রিমিক্স কাওয়ালি, আছে না নাই? এই চারটা খারাপ কাজ থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, আমি গ্যারান্টি দিতে পারি বাংলার জমিনে কোনো ভূমিকম্প হবে না, ঠিক না?
ফারাজ ভাই এরকমও তো হতে পারে যে মনে করেন এই অশ্লীল গান আ ছাড়লে মনে করেন টেকটনিক প্লেট অ্যা মানে ডিসপ্লেস হয়ে যায়। ওই, ওই গান মানে প্লেটগুলা ভূত্বকের প্লেটগুলা কাইপা উঠে।
কাইপা উঠে। <laughs>
পারে নাই?
আর আর সেটা আর সেটা যদি কোনো হুজুর গায় ভাই?
হুজুর তাইলে আ
তা তাহলে কেরুর কেরুর কারখানা তো ভূমিকম্পে ডুবে যাওয়ার কথা। <laughs>
<chuckles> কিন্তু আমি তো জানি সৌদি আরবে তো আ মানে ভূমিকম্প হয়। এমনকি মোহাম্মদের সময়ও তো ভূমিকম্প হইতো। তাহলে কি মোহাম্মদের উসিলায় কি রাখতো না? আল্লাহ পাক ভূমিকম্প-টম্প ছাড়া রাখতো না?
উফ ভাই।
যে জাদু, ভাগ্য গণনা, অতীতের গোপন কথা বলার এই পুরো সিস্টেম, পুরো ব্যবস্থাতে শিরক। এখানে কুফরি ছাড়া আরেকটা সমস্যা আছে, সেটা হলো যে এটা অত্যন্ত শরিয়া বিরোধী কাজ।
জি।
চোর ধরার জন্য যদি কোনো দোয়া তদবির হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এত আইন আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকারা, শরীয়তের বিচার ব্যবস্থা কায়েম করতেন না, তিনি তো সবচেয়ে বেশি দলিল প্রমাণ হতেন না।
ওয়াল ইয়ামিন আলা মান দলিল প্রমাণ নির্ভর হতেন।
মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু ফিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা, যে ব্যক্তি গণক, ঠাকুর, ভাগ্যবক্তা, অর্থাৎ এখানে গণক ফকির, মুসলমান নামধারী ফকির অথবা হুজুর, দরবেশ, তার কাছে যে ভাগ্য, আমার গরুটা কোথায় আছে, আমার ছেলেটা কোথায় আছে বলে দাও, আয়না পড়া দিয়ে বা যে কোনো ভাবে গোপন বিষয় জানার দাবি তারা করে, এদের কাছে যে যদি কেউ তার কথা বিশ্বাস করে তাহলে কাফের।
উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর অন্য রিওয়ায়াতে আসছে যে প্রশ্ন করলে ফাসাআলু আন শাইইন লাম তুকবাল সালাতুহু আরবাঈনা লাইলা, যদি কেউ বিশ্বাস নাও করে শুধু জিজ্ঞাসা করে চল্লিশ দিন পর্যন্ত তার সালাত বা তার ইবাদত আল্লাহ কবুল করবে।
জি। কবুল করবে।
আমরা মনে করছি যে জ্ঞান বিজ্ঞান উন্নয়নের ফলে আস্তে আস্তে ধারণা চলে যাবে। আমরা মনে করছি যে জ্ঞান বিজ্ঞান উন্নয়নের ফলে আস্তে আস্তে ধারণা চলে যাবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন দেশে রীতিমতো দৈনিক পত্রিকাগুলোতে প্রথম পৃষ্ঠার গুরুত্বপূর্ণ একটা জায়গা রীতিমতো দৈনিক ঠিক রাখে আজকের রাশিফল জেনে নিন।
শুধু রাশিফল নয়, পাথর বিক্রয়, পাথর বিক্রয় করা মানে বিষয় হলো আমরা বিজ্ঞান মনস্ক হওয়ার দাবি করছি, ক্রমান্বয়ে আমরা কুসংস্কার আচ্ছন্ন হয়ে যাচ্ছি।
জি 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 পাথর বিক্রয়ের একটা অ্যাড দিয়ে। জি জি হয়ে
ডাকি তোমার যাত্রা শুভ হোক বলি, আল্লাহ তোমাকে শুভ করুক বলি না, তোমার যাত্রা শুভ হোক, তোমার মাস হোক, তোমার বছর শুভ হোক।
মানে এখানে একটা জিনিস, বিষয়টা আমার কাছে লাগছে যে এই যে তাতায়ুর, যেটা শুভ অশুভ নির্ণয়টা, এটা তো জাহিলি যুগের কাজ ছিল। মনে পাওয়া যায় যে জাহিলরা তারা নিজেরা হয় কোনো পাখি পালতো, অথবা চলন্ত পথে তাদের সামনে ঘর থেকে বেরোলো, কোনো কাজে যাবে, পাখি একটা সামনে পড়লো, ওই পাখিটা ডান দিকে গেলে তারা মনে করতো যাত্রাটা শুভ কল্যাণকর, আর বাম দিকে গেলে মনে করতো যাত্রাটা অশুভ।
অকল্যাণকর অশুভ
এটা সেই জাহিলি প্রথা আমাদের ভিতরে এখন বিদ্যমান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রতিদিন ফেরেশতারা যে বিষয়টা দুনিয়ায় বাস্তবায়ন করবেন সেটা মেঘের মাঝে আলোচনা হয় আগামীকাল কি হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আর শয়তানরা তখন একটার পর একটা উপরে উঠে একবার উপর পর্যন্ত যায়, তাদের একটা কথা শুনে নাই, সঙ্গে সঙ্গে আলোর ছটা বেরিয়ে আসে, অর্থাৎ এই শয়তানকে দেখতে পেয়ে ফেরেশতারা তার দিকে ছুড়ে মারে, যেটা সহিহ বুখারীর হাদিস। তখন এই পৃথিবীর যেটা ইবলিস শয়তানের যারা এজেন্ট তাদের কানে জিনিসটা বলে দেয়, আর মূলত শুনে তারা একটা, আর এর সঙ্গে তারা যোগ দেয় আরো
বলে দে।
অনেক।
একশোটা। তখন এই একশোটার মধ্যে একটা সত্য হয়ে যায়, আর তখনই বলে এই তো সত্যটা হয়ে গেল। মনে রাখতে হবে যে এটা শয়তান কর্তৃক পরিচালিত, শয়তানের এজেন্টের কাজ করে, আমাদেরকে এদের প্রতারণায় পা দেওয়া যাবে না।
কি বলবো ভাই, কি বলবো ভাই? কি একটা অবস্থা ভাই। কি যে অবস্থা। আ আ ফারাজ ভাই, সত্যচন্দ্র ভাই আমরা কি পরের জনকে যুক্ত করব?
জি, জি।
তাহলে আমরা ওই ভিডিওটা একটু দেখি যে আ কোরআন থেকে যে কলম্বাস আমেরিকা আবিষ্কার করছে সেটা আমরা একটু দেখে নেই।
কয় যে কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছে, মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। কলম্বাস আমেরিকা আবিষ্কার করে নাই, কলম্বাস আমেরিকা গিয়ে আজান শুনেছে। কলম্বাসের বহু আগে মুসলিমরা ওখানে গিয়ে তারা সালাত কায়েম করেছে, আজান দিয়েছে। কলম্বাস যখন ভারত উপমহাসাগরে সব হারিয়ে ফেলছে, কোন দিকে যাবে, কোন দিশা হারা, তখন সে আলী দ্রিসি, ভূগোলবিদ আলী দ্রিসি তাকে মানচিত্র এঁকে আমেরিকা মহাদেশের দিশা দিয়েছে, সে মানচিত্র ধরে সে ওখানে গেছে। সেটা বাদ দেন, আমেরিকা মহাদেশের কথা কোরআনেই আছে। যুলকারনাইন বাদশা সর্বপ্রথম হাত্তা ইযা যখন বিশ্বের সর্বপশ্চিম গোলার্ধে যুলকারনাইন চলে গেলেন, সূর্যকে দেখলেন দূর থেকে একটা ঘোলাটে পানির জলাশয় জলাশয়ের মধ্যে যেন সূর্যটা ডুবে যাচ্ছে, মনে হচ্ছিল এরকম। এই এলাকা পৃথিবীতে একটাই আছে, আমেরিকার উত্তর আমেরিকার একবারে সর্ব সর্বোত্তর এলাকা। সেখানে তেরো হাজার আগ্নেয়গিরির অগ্নুৎপাত হয়, ধোঁয়ায় গোটা আকাশ ছেয়ে থাকে, আচ্ছন্ন হয়ে থাকে। বিকেলে যখন সূর্য ডুবে মনে হয় যেন সূর্য গাদলা গোলা একটা কূপের মধ্যে ডুব দিচ্ছে। আসলে সূর্য যাচ্ছে আকাশে, কিন্তু দূর থেকে যে ভিউয়ার্স যে দেখবে তার কাছে মনে হবে ওইরকম। তো জুলকারনাইন তো আমেরিকা আবিষ্কার হবে, কোরআনে আমেরিকার কথা আছে।
শুনলেন আপনারা?
<laughs>
কি বলবো ভাই?
<laughs>
আরেকটা শুনতে হবে, আরেকটা শোনা এখানে জরুরি, শোনেন।
আইনস্টাইন ইহুদি ছিল, কিন্তু সবচেয়ে বেশি সে কোরআন শরীফ পড়ত। মৃত্যুর পর আইনস্টাইনের বাড়িতে সবার উপর পাওয়া গেছে কোরআন শরীফ।
<chuckles> এগুলা যে মিথ্যা কথা বলে, এগুলা বানায়, বানায় মিথ্যা কথাগুলা যে বলে, এদের কোন লজ্জা শরমও নাই এবং এই এই যে ঠিক, ঠিক বলার জন্য যে এতগুলা লোকরে নিয়ে যায়, এতগুলা লোক এখানে ঠিক, ঠিক বলার জন্য যায়।
ও। <laughs> তাই না? এই দেখেন আসিফ ভাই, হ্যাঁ, এ এখানে লাখ, লাখ লোক দেখতেছে।
মানে এদের মাথায় কিছু নাই?
একটা লোকও উইঠা বলে না যে হুজুর আপনি মিথ্যা বলতেছেন। একটা লোকেরও সাহস নাই। <laughs> ও তো কল্লা যাইবগা।
<chuckles> বললে তো কল্লা চলে যাবে ভাই। মানে পুরা কালচারটাই এরকম যে হুজুরে বলবে আমরা বলব ঠিক, ঠিক, ঠিক।
<laughs>
হুজুর ঠিক, ঠিক, ঠিক।
হ্যাঁ।
হ্যাঁ।
<chuckles> চিন্তা করেন।
এ কি একটা অবস্থা। আমরা আরেকটা দেখি, আরেকটা দেখি, আরেকটা চাপাবাজি দেখি এ মুমিনদের দেখেন একটু।
আপনি জানেন আমাদের দেশটির নাম হলো বাংলাদেশ। বাংলাদেশের পাশে ভারত, যেটার নাম হলো ইন্ডিয়া। নাম কি? ইন্ডিয়া। ইন্ডিয়ার মধ্যে আই আছে, এন আছে, ডি আছে, আই আছে, এ আছে, ইন্ডিয়া। এই ভারত শব্দটি ইন্ডিয়া নামে আমরা জানি। কেন ইন্ডিয়া? ইন্ডিয়া হচ্ছে ওই যে আইটা, আই দ্বারা বোঝানো হয়েছে ইসলাম, আর এন দ্বারা বোঝানো হয়েছে নে, ইসলাম নে। ডি হচ্ছে দিয়া, দিয়েছে, আর আই হচ্ছে উসকো, আর এ হচ্ছে আজাদি। ইসলাম নে দিয়া হয় উসকো আজাদি। ইসলাম কি দিয়েছে? তাদেরকে স্বাধীনতা দিয়েছে। মুসলমানরা যদি না হতো তাহলে ভারত যারা হিন্দু সমাজ তারা কিন্তু তাদের দেশ স্বাধীন করতে পারতো না। এই জন্য এটার নাম কিন্তু ইন্ডিয়া, যে ইসলাম নে দিয়া উসকো আজাদি।
<chuckles> মানে তারা তারা এটা নাম রাখছে ইন্ডিয়া ইসলাম নে দিয়া উসকো আজাদি।
চিন্তা করেন। <laughs>
কি একটা অবস্থা ভাই, কি একটা অবস্থা। মানে এরা মিথ্যা কথা বলতে এদের কোন হ্যাঁ, হ্যাঁ, দেখেন ফারাজ ভাই দেখেন।
সম্পর্কে মানুষের মানুষের অর্জিত জ্ঞান। ভূমিকম্প সম্পর্কে মানুষের অর্জিত জ্ঞান।
ভূমিকম্প সম্পর্কে মহাবিশ্বের দাবিকৃত একমাত্র স্রষ্টা আল্লাহর জ্ঞান।
ভূমিকম্প, ভূমির কাঁপন। আমাদের পায়ের নিচে ভূমি সারাক্ষণই কিন্তু কম বেশি কাঁপছে। রেল লাইনে ট্রেন যাওয়ার সময় বা ভারী জিনিস উঁচু থেকে পড়লেও মাটি কাঁপে। আক্ষরিক অর্থে ভূমির কাঁপন হলেও এরা কিন্তু ভূমিকম্প নয়। ভূমিকম্প হলো বিশেষ কিছু প্রাকৃতিক কারণে ঘটা ভূমির তীব্র কাঁপন, যা বিস্তীর্ণ জায়গা জুড়ে অনুভূত হয়। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, গ্রহাণু এবং উল্কাপিণ্ডের আঘাতেও ভূমিকম্প ঘটতে পারে। তবে সবচেয়ে তীব্র ও ধ্বংসাত্মক ভূমিকম্পগুলোর কারণ ভূপাতে পাত সঞ্চালন বা প্লেট টেকটনিক। এই পাত সঞ্চালন সম্পর্কে আমরা জেনেছিলাম সিঙ্কের মহাদেশ কিভাবে ভাঙছে ও গড়ছে ভিডিওটিতে। আমরা দেখেছিলাম ভূত্বকের সবচেয়ে উপরের স্তরে যে লিথোস্ফিয়ার বা অশ্বমণ্ডল আছে তা বেশ কয়েকটা টুকরো অর্থাৎ পাত বা প্লেটে বিভক্ত। আর হ্যাঁ, আমাদের পায়ের নিচের আপাত কঠিন এই মাটি বা পাতগুলোই অনবরত সরছে, বা বলতে পারেন পাত সঞ্চালনের কারণে সঞ্চালিত হচ্ছে। এরকম দুটো পাতের মধ্যকার সীমানা বা ডিসকন্টিনিউটিকে বলা হয় ফাটল রেখা বা ফল্ট লাইন। মোটামুটি ভাবে এই লাইন বা রেখা ধরেই অনেকগুলো কম বেশি লম্বা ফাটল থাকে। পাত সঞ্চালনের ফলে পাতগুলোর ফাটল রেখা বরাবর কোথাও কোথাও একটা আরেকটার উপর উঠে যাওয়ার জন্য চাপে থাকে, আবার কোথাও আনুভূমিকভাবে পিছলে সরে যাওয়ার জন্য চাপে থাকে। শিলার ঘর্ষণ এবং ভাঙন প্রতিরোধ ক্ষমতা আছে বলে কিন্তু এই চাপের সৃষ্টি হয়। পাতের এই সঞ্চালন যেহেতু বিরামহীনভাবে চলে, তাই ধীরে হলেও এই চাপ ক্রমাগতভাবে বাড়তে থাকে। ফলে একসময় তার শিলার প্রতিরোধ ক্ষমতা বাইরে চলে যায়, আর তখনই ভেঙে যায় শিলাগুলো, উঠে যায় একটা পাত আরেকটার উপর বা পিছলে সরে যায় আনুভূমিকভাবে। আমাদের পায়ের নিচের বিশাল সব শিলাখণ্ডের এই হঠাৎ স্থানচ্যুতি থেকে মুক্তি পায় অনেক দিনের জমে থাকা বিশাল পরিমাণ এনার্জি বা শক্তি। ফলে কেঁপে ওঠে মাটি, ঘটে ভূমিকম্প। এই কারণেই পৃথিবীর সবচেয়ে বেশি এবং বড় ভূমিকম্পগুলো ঘটে ভূত্বকের পাতগুলোর ফাটল রেখা ধরে, এই যে মিড আটলান্টিক ভূশিরা, আলপাইন বেল্ট বা সাউদার্ন প্যাসিফিক বেল্ট বরাবর। সে কারণে আমরা Iceland, Nepal, Japan, Indonesia, Chile বা আমেরিকার পশ্চিম উপকূলে বড় বড় ভূমিকম্পগুলো ঘটতে দেখি। এই মুক্তিপ্রাপ্ত শক্তির উপরই নির্ভর করে এই ভূমিকম্পটা কতটুকু গুরুতর হবে। শিলার ভাঙন বা পিছলে যাওয়াটা যত লম্বা এবং চওড়া জায়গা জুড়ে ঘটবে এবং যত বড় হবে স্থানচ্যুতি, ততই বেশি হবে এই মুক্তিপ্রাপ্ত শক্তি।
আসলে আমরা সরাসরি কোরআন থেকে শুনি, কেননা কোরআনটা এমন কিতাব যে কিতাবে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। আছে কি? আসেন সেই সূরাতুল জিলজাল, আটটা মাত্র আয়াত। এই সূরার আলোকে আমরা কিয়ামত সম্পর্কে কয়েক মিনিট শুনবো, সবাই পড়েন ইনশাআল্লাহ। কিয়ামত যখন শুরু হয়ে যাবে, শুরুটা আল্লাহ ভূমিকম্প দিয়ে করবেন। বিশ্বনবী বললেন চারটা কাজ যখন সমাজের মধ্যে বেড়ে যাবে তখন আযাব আর গজব হিসেবে ভূমিকম্প নাযিল করে কে? এক নম্বরে সমাজে যখন মদ বেড়ে যায়, মদ আমাদের সমাজে আসে নাই। দুই নম্বরে সমাজে যখন জিনা বেড়ে যায়, আসে নাই। অনেক মন্ত্রীর হোটেলে পতিতালয় খুঁজে পাওয়া যায়, চিৎকার করে বলেন ঠিক কিনা? জিনা যখন বেড়ে যাবে, মদ যখন বেড়ে যাবে, তখন ওই দেশের মধ্যে ভূমিকম্প নাযিল করবে কে? এরপরে বিশ্বনবী বললেন যে দেশের মধ্যে নাচানাচি বেড়ে যায় ওই দেশেও ভূমিকম্প পাঠায় কে? আল কায়দা নৃত্যশিল্পী খালি নাচে, হাত ঘুরায় পা ঘুরায় নাচে, যেরকম ঠিক কিনা? এদেশের এমন একটা জাতীয় উৎসব নাই, সরকারি পর্যায়ে এমন বড় কোনো প্রোগ্রাম নাই যে প্রোগ্রামের শেষে নাচানাচি নাই, যেরকম ঠিক কিনা? আর যুবক ভাইরাও ওই নাচগুলো বড় বড় চোখ করে দেখে, কোমর দুলানো নাচ আছে না নাই? রূপবানে নাচে কোমর দুলাইয়া আছে না নাই? ওই ফেরেশতার কাছে রূপবানে নাচে কোমর দুলাইয়া, ফেরেশতারা কইবে তোরে পিটামু আমরা ঝুলাইয়া, ঠিক না? এজন্য খবরদার, নাচানাচির সাথে নারী পুরুষের অশ্লীল নৃত্যের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। চারটা কাজ করলে ভূমিকম্প হয়। এক নম্বর হলো মদ, মদ যে সমাজে বেড়ে যায় ভূমিকম্প আছে না নাই? দুই নম্বরে হলো জিনা, অবৈধ সম্পর্ক যখন কোনো দেশের মধ্যে বেড়ে যায় তখন ভূমিকম্প আছে না নাই? তিন নম্বরে নাচানাচি। চার নম্বরে বিশ্বনবী বললেন আল গিনা আল ফাহিশ, অশ্লীল গান এই দেশে আছে না নাই? ও শেফালি কেন পানে জর্দা মিশালি, তোকে দেখে গাই যে আমি রিমিক্স কাওয়ালি, আছে না নাই? এই চারটা খারাপ কাজ থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, আমি গ্যারান্টি দিতে পারি বাংলার জমিনে কোনো ভূমিকম্প হবে না, ঠিক না?
ফারাজ ভাই এরকমও তো হতে পারে যে মনে করেন এই অশ্লীল গান আ ছাড়লে মনে করেন টেকটনিক প্লেট অ্যা মানে ডিসপ্লেস হয়ে যায়। ওই, ওই গান মানে প্লেটগুলা ভূত্বকের প্লেটগুলা কাইপা উঠে।
কাইপা উঠে। <laughs>
আর আর সেটা আর সেটা যদি কোনো হুজুর গায় ভাই?
হুজুর তাইলে আ
তা তাহলে কেরুর কেরুর কারখানা তো ভূমিকম্পে ডুবে যাওয়ার কথা। <laughs>
<chuckles> কিন্তু আমি তো জানি সৌদি আরবে তো আ মানে ভূমিকম্প হয়। এমনকি মোহাম্মদের সময়ও তো ভূমিকম্প হইতো। তাহলে কি মোহাম্মদের উসিলায় কি রাখতো না? আল্লাহ পাক ভূমিকম্প-টম্প ছাড়া রাখতো না?
উহ ভাই।
যে জাদু, ভাগ্য গণনা, অতীতের গোপন কথা বলার এই পুরো সিস্টেম, পুরো ব্যবস্থা শিরক। এখানে কুফরি ছাড়া আরেকটা সমস্যা আছে, সেটা হলো যে এটা অত্যন্ত শরিয়া বিরোধী কাজ।
জি
চোর ধরার জন্য যদি কোনো দোয়া তদবির হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এত আইন আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান কারা শরীয়তের বিচার ব্যবস্থা কায়েম করতেন না, তিনি তো সবচেয়ে বেশি দলিল দলিল প্রমাণ নির্ভর হতেন না।
বলে আমি বালা বানাই দলিল প্রমাণ নির্ভর হতেন।
মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু ফিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা, যে ব্যক্তি গণক, ঠাকুর, ভাগ্যবক্তা, অর্থাৎ এখানে গণক ফকির, মুসলমান নামধারী ফকির অথবা হুজুর, দরবেশ, তার কাছে যে ভাগ্য, আমার গরুটা কোথায় আছে, আমার ছেলেটা কোথায় আছে বলে দাও, আয়না পড়া দিয়ে বা যে কোনো ভাবে গোপন বিষয় জানার দাবি তারা করে, এদের কাছে যে যদি কেউ তার কথা বিশ্বাস করে তাহলে কাফের।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
আর অন্য রিওয়ায়াতে আসছে যে প্রশ্ন করলে ফাসআলু আন শাইইন লাম তুকবাল সালাতুহু আরবাঈনা লাইলা, যদি কেউ বিশ্বাস নাও করে শুধু জিজ্ঞাসা করে চল্লিশ দিন পর্যন্ত তার সালাত বা তার ইবাদত আল্লাহ কবুল করবে।
জি কবুল করে।
আমরা মনে করছি যে জ্ঞান বিজ্ঞান উন্নয়নের ফলে আস্তে আস্তে ধারণা চলে যাবে। আমরা মনে করছি যে জ্ঞান বিজ্ঞান উন্নয়নের ফলে আস্তে আস্তে ধারণা চলে যাবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন দেশে রীতিমতো দৈনিক পত্রিকাগুলোতে প্রথম পৃষ্ঠার গুরুত্বপূর্ণ একটা জায়গা রীতিমতো দৈনিক ঠিক রাখে আজকের রাশিফল জেনে নিন।
শুধু রাশিফল নয়, পাথর বিক্রয়, পাথর বিক্রয় করা মানে বিষয় হলো আমরা বিজ্ঞান মনস্ক হওয়ার দাবি করছি, ক্রমান্বয়ে আমরা কুসংস্কার আচ্ছন্ন হয়ে যাচ্ছি।
জি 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 পাথর বিক্রয়ের একটা অ্যাড দিয়ে। জি জি
ডাকি তোমার যাত্রা শুভ হোক বলি, আল্লাহ তোমাকে শুভ করুক বলি না, তোমার যাত্রা শুভ হোক, তোমার মাস হোক, তোমার বছর শুভ হোক।
মানে এখানে একটা জিনিস বিষয়টা আমার কাছে লাগছে যে এই যে তাতায়ুর যেটা শুভ অশুভ নির্ণয়টা, এটা তো জাহিলি যুগের কাজ ছিল। মনে পাওয়া যায় যে জাহিলরা তারা নিজেরা হয় কোনো পাখি পালতো অথবা চলন্ত পথে তাদের সামনে ঘর থেকে বেরোলো কোনো কাজে যাবে, পাখি একটা সামনে পড়লো, ওই পাখিটা ডান দিকে গেলে তারা মনে করতো যাত্রাটা শুভ কল্যাণকর, আর বাম দিকে গেলে মনে করতো যাত্রাটা অশুভ।
কল্যাণ অকল্যাণকর অশুভ
এটা সেই জাহিলি প্রথা আমাদের ভিতরে এখন বিদ্যমান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রতিদিন ফেরেশতারা যে বিষয়টা দুনিয়ায় বাস্তবায়ন করবেন সেটা মেঘের মাঝে আলোচনা হয়, আগামীকাল কি হবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আর শয়তানরা তখন একটার পর একটা উপরে উঠে একবার উপর পর্যন্ত যায়, তাদের একটা কথা শুনে নাই, সঙ্গে সঙ্গে আলোর ছটা বেরিয়ে আসে, অর্থাৎ এই শয়তানকে দেখতে পেয়ে ফেরেশতারা তার দিকে ছুড়ে মারে, যেটা সহিহ বুখারীর হাদিস। তখন এই পৃথিবীর যেটা ইবলিস শয়তানের যারা এজেন্ট তাদের কানে জিনিসটা বলে দেয়, আর মূলত শুনে তারা একটা, আর এর সঙ্গে তারা যোগ দেয় আরো
বলে দে।
অনেক।
একশোটা। তখন এই একশোটার মধ্যে একটা সত্য হয়ে যায়, আর তখনই বলে এই তো সত্যটা হয়ে গেল। মনে রাখতে হবে যে এটা শয়তান কর্তৃক পরিচালিত, শয়তানের এজেন্টের কাজ করে, আমাদেরকে এদের প্রতারণায় পা দেওয়া যাবে না।
<laughs>
কি বলবো ভাই, কি বলবো ভাই? কি একটা অবস্থা ভাই। কি যে অবস্থা। আ আ ফারাজ ভাই, সত্যচন্দ্র ভাই আমরা কি পরের জনকে যুক্ত করব?
জি, জি।
তাহলে।